তো আমাদের নিয়মিত কর্মসূচি বছরের পর বছর ধরে দিচ্ছে। মানুষের বিপদে মানুষের পাশে তো মানুষকেই দাঁড়াতে হবে, আর মানুষের দেহের রক্ত তো মানুষের দেহ থেকেই নিতে হয়। কাজে এটা তো অর্গানাইজ করতে হবে। বর্তমান সরকার তো খালি প্রচারের জন্য কাজ করে, কারণ ব্লাড ব্যাংকে তো রক্তের টান ধরেছে আমি যে শুনলাম, এবং ডাক্তারবাবুরা যখন লিখে দেয় ব্লাড ব্যাংকে গেলে পরে রক্ত ঠিক মতো পায় না, এটা ঠিক হচ্ছে না, কেমন না? কাজে সেদিক থেকে আমার নিজের ধারণা, গত বছর খানিকের মধ্যে রক্ত দেওয়ার যে কর্মসূচিটা, এটা অনেকটা পেছনে চলে গেছে। এটাকে আবার উপরে তুলতে হবে। সরকার কতটা উদ্যোগ নিল না নিল তার উপর নির্ভর করলে চলবে না। সিআইটির মতো সংগঠন, ছাত্র এবং যুবক, ছাত্র যুবকদের তরফ থেকে আরও অনেক বেশি করা দরকার। তারা এখানে দুর্বলতা দেখাচ্ছে। আপনারা যেহেতু জিজ্ঞেস করলেন, আপনাদের মাধ্যমে তাদের নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি। অন্তত রক্তদানের জন্য তো তাদেরকে বিশেষ করে উদ্যোগ নিতে হবে, এছাড়া তো কোনো বিকল্প নাই, কেমন না? কাজে এই দিক থেকে আজকে যেটা সিআইটির অন্তর্ভুক্ত আমাদের অটোরিকশা শ্রমিক ইউনিয়ন, তারা এই কর্মসূচিটি প্রতি বছর এরকম দিনে নিয়মিত তারা আয়োজন করে। আমি যা শুনলাম এখন পর্যন্ত প্রায় 25 থেকে 26 জন রক্ত দিয়ে ফেলেছে। দারুণ ঘটনা। যারা রক্ত দিয়েছেন তাদের আমি সুস্বাস্থ্য কামনা করি, তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। যারা অপেক্ষা করছেন রক্ত দেওয়ার জন্যে, আমি তাদেরকেও আগাম শুভেচ্ছা।